আমার এই পাশটা যে রাস্তাটা দেখছেন, এটা বাংলাদেশের রাস্তা। আর এই বাংলাদেশের রাস্তা থেকে জাস্ট আমি 10 কদম এদিকে এসেছি। এখন যে জমিটাতে আছে, এই জমিটা হলো যে ভারতের জমি। আমি যদি আপনাদেরকে দেখাই, ওই যে এখানে হলো যে সীমানা পিলার দেওয়া আছে, দেখছেন? এই ছোটো পিলারটার ওই পাশে শুধু রাস্তাটাই আমাদের, আর এই পাশে পুরোটাই হলো যে ইন্ডিয়ার জমিন। এমনকি আমার এই ভাইরা আপনারা দেখছেন, ওরা ইন্ডিয়ার জমিনকে মূত্র বিসর্জনের মাধ্যমে ভাসিয়ে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো আমরা এখানেই আছি, এটা বাংলাদেশের জমি, বাংলাদেশের জমি না, এটা ইন্ডিয়ার জমিতে আছি। এটা 3 বিঘা করিডোর থেকে দহগ্রামের দিকে আগাতে এটা পড়বে। সো আপনারা যারা এদিকে এসে ঘুরতে চান, তারা অবশ্যই জেনে রাখবেন, এই বর্ডার ওই পারে যাওয়া কিন্তু রিস্ক, কারণ ওই পাশে আপনার ইয়ে দেওয়া আছে, সতর্কতা বার্তা দেওয়া আছে।
আমি সাকসেসফুল।
এই যে এই ভুল, এ ভাই এলো ইন্ডিয়াকে
ভাই, মুতে দিছি, মুতে দিছি, ইন্ডিয়াতে মুতে দিছি।
এরা সফল, এরা ইন্ডিয়া ভিজিয়েছে, মূত্র বিসর্জন করে এরা ইন্ডিয়াকে ভিজিয়েছে। আসলে এই ভিডিওগুলো ধারণ করা হলো যে আমাদের যে এখানে আসছে এটা স্মৃতিচারণ হিসাবে রাখা। আপনারা কেউ এটাকে নেগেটিভ ভাবে নেবেন না, জাস্ট মজার ছলেই নেবেন। আমরা জাস্ট মজা করেছি এখানে, জাস্ট মূত্র বিসর্জন দিয়েছে।
বিসর্জন দিলাম, বিসর্জন।
এই যে আরেক মামুন ভাই আসতেছেন। এরা সবাই এরা সবাই ইন্ডিয়াকে ভিজিয়ে দিয়েছে।
আমিও দিয়েছি।
সো ধন্যবাদ। অন্য কোনো ভিডিওতে আবার অন্য কোনো নিয়ে, অন্য কিছু নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবো। আসসালামু আলাইকুম। এই যে করিডোরটা দেখতে পাচ্ছেন, এই করিডোরের ঠিক ওই পাশে রাস্তা যেটা, ওইটা বাংলাদেশ। আর এই পাশে যে জমিটাতে দাঁড়ানো আছে, এটা হলো যে ইন্ডিয়া। চিন্তা করে দেখেন, জাস্ট রাস্তাটা আমাদের, এ পাশে জমি টমি যা আছে সবই ওদের। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।